বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার ফয়দার জন্য যারা মুমিনদের বদলে কাফিরদের সাথেই বন্ধুত্ব রাখে, এরা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। এদের অবস্থা হচ্ছে, এরা কানে শোনে না, চোখে দেখে না, মুখ দিয়ে কথা বলতে পারে না। অর্থাৎ এরা হচ্ছে বধির ও অন্ধ। এরা সঠিক পথে ফিরে কোনোদিনই আসবে না। নামাজি হিসাবে এদের বৈশিষ্ট্য, নামাজে অলসভাবে দাঁড়ায়। এরা নামাজে অলসভাবে দাঁড়ায়, লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহকে আসলে এরা খুবই কম স্মরণ করে, সময় মতো সালাত আদায় করে না। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, এরা বসে বসে সূর্যের দিকে তাকাতে থাকে, আর যখন তা ডুবে যায় তখন উঠে গিয়ে চারবার ঠক্কর মারে। ফজর ও এশার নামাজ এদের নিকট অত্যন্ত ভারী। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, এ দুটি নামাজ মুনাফিকদের জন্য খুবই কষ্টকর, তাদের জন্য খুবই কষ্টকর, মুনাফিকদের জন্য। মুমিনদের দুশমন এদের চরম শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। সূরা নেসাতে 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছে, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। মুনাফিক পুরুষ ও নারী এবং কাফেরদের জন্য আল্লাহ জাহান্নামের ভয়াবহ আগুনের ওয়াদা করেছেন, যাতে তারা চিরকাল অবস্থান করবে। সূরা তওবায় 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন। এ ব্যাপারে মুসলিম সমাজের বর্তমান চিত্র হতাশাজনক, বড় করুণ। মুনাফিকি ব্যাধি সমাজের সর্বত্রই ছড়িয়ে রয়েছে। মুসলমানদের একটি সিদ্ধ ধারণা, ইসলাম শুধু নামাজ রোজার নাম নয়। নামাজ আদায় করলে ও রোজা রাখলে মুসলমান হওয়া যায়। মুসলমান হিসাবে তার কোনো আর দায় দায়িত্ব নেই, কোনো বাধ্যবাধকতা নেই। একজন মমিন হিসাবে তার আকীদা বিশ্বাস কেমন হওয়া দরকার, কি তার করণীয়, কি তার বর্জনীয়, তা সে জানেই না এবং জানার প্রয়োজনীয়তাও মনে করে না, অনুভব করে না। ফলে সে নিজের অজান্তেই মুনাফেকি সুলভ কাজকর্ম করতে থাকে, অথচ তা একজন মুসলমানের জন্য কোনো অবস্থাতেই শোভনীয় নয়। সে নির্ধারিত জীবনে অন্যান্য ক্ষেত্রে মিথ্যা ও ধোঁকা প্রতারণার মাধ্যমে অর্থ সম্পদ উপার্জন করে। সে এটাকে কোনো দোষণীয় ব্যাপার মনে করে না। ওয়াদা খেলাপ করা ও আমানতের খেয়ানত করা কোনো অপরাধই ভাবে না তাকে, হালাল হারামের ধারই ধারে না। এটাই হচ্ছে মুনাফেক।